এভাবে জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষা পদদলিত করা হয়েছে বলে আমরা মনে করি। হামলাকারীদের পরিচয়ও এখন আর অজ্ঞাত নয়। তারা হলেন জাতীয়তাবাদী ছাত্রদলের কাউখালী ডিগ্রি কলেজ শাখার সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাইম হোসেন হিমেল এবং ঘ। তাদের আরেকটি কড়া পরিচয় হচ্ছে তারা আশি দশকের ফৌজি শাসক জিয়া কর্তৃক পুনর্বাসিত সেটলার। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার মদত ছাড়া এমন ন্যাক্কারজনক ও ধৃষ্টতাপূর্ণ কাজের দুঃসাহস দেখানো সম্ভব নয়। সমাবেশ চলাকালে অঘটনের আভাস মিলে। গোয়েন্দা সংস্থার লোক আমাদের উপর নজরদারি করে এবং সমাবেশ শেষে আমাদের আমন্ত্রিত বন্ধুদের অনুসরণ করে। এখানে এটাও প্রাসঙ্গিক কারণে উল্লেখ করা দরকার যে উনিশশো আশি সালে পঁচিশ মার্চ পার্বত্য চট্টগ্রামের প্রথম গণহত্যা এই কাউখালীতে সংঘটিত হয়। মিটিং দেখে এক সেনা ক্যাপ্টেন সেই অভিশপ্ত দিনে স্থানীয় লোকজনদের জড়ো করে। অতঃপর পরিকল্পিতভাবে সেনা ও সেটলার মিলে তিনশোর অধিক লোক হত্যা করে, যা কলমবতী গণহত্যা নামে পরিচিত। সেই থেকে পাহাড়ে বয়ে যাচ্ছে রক্তগঙ্গা। একে একে লগাং লংগদু ডজনের অধিক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। অতি সম্প্রতি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে উনিশ বিশ সেপ্টেম্বর ও এক অক্টোবর রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও দীঘিনালায় সংঘটিত হত্যাকাণ্ড, লুটপাট ও তাণ্ডবের পেছনেও দায়ী হচ্ছে সেনা সেটলার। লক্ষ্য করলে দেখা যাবে পাহাড়ের প্রতিটি হত্যাকাণ্ডের পেছনে রয়েছে সেনা ও সেটলার যোগসাজশের নৃশংস কাহিনী। পার্বত্য চট্টগ্রামের জনমিতি পরিবর্তনের লক্ষ্যে আশির দশকে রাষ্ট্রীয় উদ্যোগে উদ্যোগে সমতল অঞ্চল হতে সেটলার নিয়ে যাওয়া হয়। তাদের কারণে বংশ পরম্পরার বাসভূমিটা থেকে উৎখাত হয়ে পাহাড়িরা ভূমিহারা হয়েছে। অবাধে পাহাড় কাটার পর উজাড় রাস্তাঘাট নির্মাণের ফলে পরিবেশের উপর মারাত্মক প্রভাব পড়েছে। ভূমিধসের ঘটনা ঘটছে। আগের মতো পাহাড়ে বন্য পশু পাখির দেখা মেলে না, এমনকি পাহাড়িদের সংস্কৃতি হুমকির মুখে পড়েছে। নিজেদের এলাকায় পাহাড়িরা সংখ্যালঘু হয়ে পড়েছে। দমন পীড়নের ঢাল হিসেবে শাসক গোষ্ঠী সেটলারদের ব্যবহার করছে। তাই সঙ্গত কারণে পাহাড়িদের পক্ষে সেটলারদের মেনে নেওয়া সম্ভব নয়। পাহাড়ে পাহাড়ি ও সেটলার বাঙালির মধ্যে কৃত্রিম সংকট রাষ্ট্রই সৃষ্টি করেছে। পাহাড়ে জাতিগত বিদ্বেষ, সন্দেহ ও অবিশ্বাস এবং এলাকায় স্থিতিশীলতা আনতে সেনা সেটলার প্রত্যাহার হচ্ছে অত্যন্ত যৌক্তিক দাবি। এখানে এটা আবারও আবারও স্পষ্ট করা দরকার যে পুরাতন গোষ্ঠী বাঙালিদের সাথে আমাদের কোনো বিদ্বেষ ও বিরোধ ছিল না, এখনো নেই। আমাদের পূর্ণ স্বায়ত্তশাসন দাবিতে তারাও অন্তর্ভুক্ত রয়েছেন। তাদেরও ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন করছি।